আমার নবী মা ফাতেমার নারের বোটা কেটে দিল রেউনের খুর দিয়ে, তিন ফোঁটা রক্ত নহর জমিনে পড়ার সঙ্গে সঙ্গে ওরে প্রথম ফোঁটা রক্ত থেকে পৃথিবীতে মেহেন্দির গাছের জন্ম হইয়া যায়। তাই নবীর হাদিস কুরসিতে লেখা আছে, শোনো মুসলমান ভাই, কোন মুসলমানের মেয়ে পুরুষ যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমন মেহেদি ব্যবহার করতে পারে, ওরে কবর হইতে ফুল সিরাত গো বিনে হিসেবে আমার আল্লাহ পার করবে। কিন্তু মায়েরা, নবীর হাদিসে লেখা রয়েছে এই মেহেন্দি মাথায় মাখা সুন্নত করছে, দাড়িতে মাখা সুন্নত করছে, মেয়েদের জন্য ডান হাতে মাখা সুন্নত করছে, মাথায় মাখা সুন্নত করছে। মেহেন্দি মাথায় মাখা সুন্নত, দাড়িতে মাখা সুন্নত, মেয়েদের জন্য ডান হাতে মাখা সুন্নত। আর কতগুলো বেয়াহুদ্দ ছেলে মেয়ে বাম হাতও দেয়, পাও তো দেয়। এই নারীদের কবিরা গুনাহ হবে, আর কবিরা গুনার কখনো ক্ষমা পাবেন না। ওরে তারপরে ফোঁটা রক্ত থেকে জাফরান মেশো কালি পয়দা হয়, জাফরান মেশকো কালি, যে কালিতে অনেকগুলো অনেক কিছু হয়। তারপরে ফোঁটা রক্ত থেকে কোন জিনিস পয়দা হইল গো, এইটার আমি মিডিয়ার মধ্যে বলবো না, এটা আমি গোপন থুলাম। নারটা কাটে নবী আমার সাগরে বাসায়, মা ফাতেমার নারদ থেকে এমন একটা জিনিসের জন্ম হয়। এ পৃথিবীতে কোনো মা যদি প্রসব ব্যথায় কষ্ট পায়, হাসপাতাল কিনে লিখে নেওয়া লাগবে না, গাছটা নাভির সঙ্গে বাঁধা দেওয়ার সঙ্গে সঙ্গে এক সেকেন্ডের মধ্যে মা সন্তান খালাস হয়ে যাবে। আবার এক সেকেন্ডের মধ্যে গাছটা খুলে দিতে হবে, নইলে নারী ভুড়ি শুদ্ধ বার হয়ে আসবে। গাছটা ঢিকি পুষ্কনিত পাওয়া যায়, এর নাম হচ্ছে রক্তচন্দন হোলা। আর হাত পায়ে রাস্তা কাটতে নবী আমার সাগরে দিল রে ভাসাইয়া। মা ফাতেমার হাত পা রাষ্ট্রের থেকে এবার সমুদ্রের মধ্যে এমন একটা জীবের জন্ম হইল, আমার নবী হালাল করে দিল। হালালও না হারামও না, হাড্ডি হালাল মাংস হারাম রে, হাড্ডি হালাল মাংস হারাম। এক জাতে পাক করে ছত্রিশ জাতে খায়, এটা চেনেন না বাবা? হাড্ডি হালাল মাংস হারাম, এক জাতে পাক করে ছত্রিশ জাতে খায়, এটা হচ্ছে চুন। যুগি চুন বানায়, ছত্রিশ জাত মুন্সি মলবি বয়াতি সাধু অলি সবাই নকদ ভরে ভরে খায়। যুগির বৌসল যদি তার মধ্যে মুত্যাও দেয় তাও ধরার বুদ্ধি নেই। তোমরা আমায় কি বুঝাবা পুইরা হইছি কয়লা, তোমরা আমায় কি বুঝাবা পুইরা হইছি কয়লা কয়লা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, ওই আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা।
বাবা বাবা, আরে এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, শৈল কে রইয়াছে ভালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, শৈল কে রইয়াছে ভালা। ওপর ওপর দেখতে ভালা, ভিতরে তার কয়লা। বাবা ওপর ওপর দেখতে ভালা, অন্তর পুইরা কয়লা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কথা। আরে যুগের পর যুগ রইলাম বন্ধুর গেথে নামের মালা, শৈল গেথে নামের মালা। যুগের পর যুগ রইলাম বন্ধুর গেথে নামের মালা, শৈল গেথে নামের মালা। নাই না মালা দেশে গলায় করে সলা কলা। বাবা নাই না মালা দেশে গলায় করে সলা কলা। জানি গো ও আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। বাবা আরে দুঃখের পরে সুখ রই বন্ধু, জ্বালার পরে ভালা, শৈল জ্বালার পরে ভালা। দুঃখের পরে সুখ রই বন্ধু, জ্বালার পরে ভালা, শৈল জ্বালার পরে ভালা। কয় মালিক আসবে কবে আমার বন্ধু চিকন কালা। বাবা কয় আনোয়ার আসবে কবে বন্ধু চিকন কালা। আমি জানি গো আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা।
আরে তোমরা আমায় কি বুঝাবা পুইরা হইছি কয়লা, আরে তোমরা আমায় কি বুঝাবা অন্তর পুইরা কয়লা কয়লা। আমি বুঝি গো ও আমি বুঝি গো ও আমি জানি গো সরকারের পীড়িতের কত জ্বালা। ওই আমি বুঝি গো ওই আমি জানি গো ও আমি বুঝি গো বাউলের পীড়িতের কত জ্বালা। অনেকদিন বুঝি গো ও আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। এ থাম আস্তে।